একদম দেখেন চোখে লাগার মতো।
আজকে আমাদের ধামাকা অফার থাকবে, যেটা কিনা আমরা স্থান পরিবর্তন করব সেটার ধামাকা থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। আর ধামাকা থাকবে 250 টাকার।
250 টাকার। হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
জি, 250 টাকার ধামাকা থাকবে। আমি একটু স্টকটা ঘুরায় দেখাই আপনাদেরকে।
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে আপু দেখেন এরকম কালেকশন আছে, এই দেখেন আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, আমাদের এই সেক্টরটা শুধু থ্রি পিসের কালেকশন।
আচ্ছা, ওরে আল্লাহ, কোথায় চলে আসছে ভিউয়ার্স আমরা দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিসের কালেকশন। এখানে আছে গাদোয়াল 600 টাকা, এরপরে নূর ডিজিটাল কটন পাবেন হলো 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে আপনারা ওই যে মালহার পিওরের লোনে পাবেন হচ্ছে আপনারা 650, 4 পিস পাবেন 1400, 1500 এরকম দামে বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার এদিকে তো মনে করেন শাড়ি আছে নাকি আপু?
হ্যাঁ, শাড়ি আছে 450 টাকা থেকে শুরু, কাতান শাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, তার ভিতরে ওকে।
আর ভিতরে এটা হচ্ছে স্টক।
ভিউয়ার্স দেখেন কোথায় চলে এসে দেখেন, জি এই যে দেখেন বস্তা বস্তা মাল সব।
আমরা যদি আপনাদের ডিসকাউন্ট না দিতে পারি তাহলে কে দিবে বলেন? অনেক অনেক ডিসকাউন্ট আছে। জি, আরেকটা বিষয় একটু দেখাই দেই।
আচ্ছা জি আপু,
আমাদের এখানে হচ্ছে আপনার আছে, এটা হচ্ছে আমাদের পেজটা। হ্যাঁ, এইখানে ঢুকলে অল ফটোতে গেলেই কিন্তু আমাদের সব কালেকশন এখানে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ওকে,
এইভাবে আপনারা যদি হচ্ছে ক্লিক করেন সব ধরনের, মানে এক ফোল্ডারে একই কালেকশন পাবেন।
ও আচ্ছা
হচ্ছে কটন ফেব্রিক্স এর উপরে। এটা যদি কেউ 1-2 পিস ভেঙে নেন তাহলে ভাইয়া 200 টাকা পড়বে। আমার গায়েরও আছে, আমার বেবির গায়েরও আছে, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখছেন, ও ও সেই এক ড্রেস দেখছেন।
এটা দেখেন, এটা সামনে এবং পিছনে দুই জায়গায় কিন্তু কাজ করা থাকে এবং প্রত্যেকটা ড্রেস পাবেন ফেসবুক ভাইরাল। এই তাদের জন্য একটা কথা 1 2 3 4 5, এখানে এই দেখেন ব্লু কালার, মিনিমাম 4টা কালার থাকে, আর কালেকশন 5টা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, দেখছেন এটা মানে কি, দেখছেন সেই একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। ও সেই টু পিস, ওয়াও চমৎকার ড্রেস, ওয়াও
সালোয়ার, হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে দেখেন 46 থেকে 46 পর্যন্ত কিন্তু বডি সাইজ হয়। এই যে দেখেন বড় বড়, এটা আরেকটা গাউন,
দেখার মতো এগুলো। 50। হ্যাঁ মাশাআল্লাহ, ও ককটেল দেখছেন, এই
এগুলা 550 ড্রেসটা 550। এই যে দেখেন।
দেখছেন কোয়ালিটি দেখেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপু মাশাআল্লাহ সবে তো আবার দেখতে চমৎকার চমৎকার সব কালেকশন করে ফেলেছেন হিউজ পরিমাণ নাকি আপু?
হ্যাঁ, এটা তো বর্তমান আমাদের ছোট শপ ছিল, আপনাদের দোয়ায় আমরা আবার বড় শপ নিয়েছি, সেই উপলক্ষে আমরা আজকে অনেক ডিসকাউন্ট দিব।
জি জি, আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট থাকবে ভিডিওতে? হ্যাঁ, ধামাকা নাকি আপু?
জি অবশ্যই, কারণ যেহেতু এই শপ থেকে ওই শপে ট্রান্সফার হয়ে যাব, এত ড্রেস একসাথে না নিয়ে যায় ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে যায়।
জি জি, আচ্ছা এরকম।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিওটি যা দেখতেছেন সবাই ধামাকা ধামাকা শেয়ার দেবেন, ঠিক আছে? আজকের ভিডিওতে পুরো ভিডিওতে কিন্তু ধামাকা শেয়ার থাকবে। আপু আমাকে আগেই বলছে নাহিদ ভাই আজকের ভিডিওতে কিন্তু আমরা ধামাকা কিছু অফার থাকবে নাকি?
অফার থাকবে।
তো আচ্ছা ঠিকানাটা বলে দেন তো।
আমি ভিডিওর শুরুতে আমার ঠিকানাটা একটু দিয়ে দিই।
হ্যাঁ এই যে, জি,
একটা কাজ করবেন, আমরা যেহেতু স্থান পরিবর্তন করতেছি, এটার একটা স্ক্রিনশট আপনারা স্থায়ীভাবে রেখে দেন।
আচ্ছা
এই ঠিকানায় যদি না পান আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা
আমাদের এখন বর্তমান গলিতে ঢুকতেই হাতের বামে কিন্তু একদম ফ্রন্টেই আমাদের দোকানটা নিয়ে নিছি,
ইস্টার্ন মল্লিকার
আচ্ছা
ইস্টার্ন মল্লিকার একদম অপোজিটে। এতদিন তো ইস্টার্ন মল্লিকার অপোজিটে আসলে আপনাদের ঘুরতে হইতো, এখন ইস্টার্ন মল্লিকার অপোজিটে
আচ্ছা ওকে, আচ্ছা
সামনে দাঁড়ান,
তাকাইলেই আমাদের ডিজিটাল সাইনবোর্ড চোখে পড়বে।
আচ্ছা, যাক আপু ঠিক আছে। তো আমাদেরকে আজকে ফার্স্টে আপনি কি দেখাবেন?
ওকে, ফার্স্টে দেখাবো আমাদের 180 টাকা থেকে শুরু যে কোটিগুলো, সেইগুলো দেখা দিব।
আচ্ছা,
অনেক
একেবারে কটনের,
180 টাকা।
ডিজাইন আসছে ভাই। হ্যাঁ, আর এটার ব্যাক পার্ট হচ্ছে কটনের, ঠিক আছে?
ও সেই, আচ্ছা
এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের উপরে করছি, অনেকে চাইছে কটনের উপরে।
আচ্ছা
তো এটা যদি কেউ 1-2 পিস ভেঙে নেন তাহলে ভাইয়া 200 টাকা পড়বে।
ওকে।
আর যদি বান্ডিলে 5 পিস থাকে 34 থেকে 44, সেটা নিলে 180 টাকা পড়বে। কারণ যেহেতু ছোট জিনিস তো, হ্যাঁ ছোট জিনিস তো, এই জন্য আপনারা নিয়ম মেনটেন করে নিলে আমাদের কাছে ড্রেস সবসময়
ভিডিওতে করে আমরা খোলা আমরা সব বলে দিচ্ছি। এই যে দেখেন, ও সেই ভাই আপুর এখানে যে কালেকশন আছে দেখেন, ভিডিও কিন্তু অনেক বড় হবে, দেখতে হবে কলাম।
ধৈর্য সহকারে দেখতে হবে।
এই দেখেন, আমি এই দেখেন হাত কোন মতো চলে যাচ্ছে আমার, ঠিক আছে?
ধৈর্য ধরে 100% দেখবেন।
তো একটু ধৈর্য ধরেন আপনারা, ঠিক আছে? ধৈর্য ধরে দেখেন পুরো
হ্যাঁ,
আজকের ভিডিওতে দেখাবো বেবি ড্রেস দেখাবো, কোটি দেখাবো,
ভিডিওটা। এই যে দেখেন, ও সেই সেই দেখেন।
অনেক আছে বেবি ড্রেস থেকে শুরু করে, মানে মা মেয়ে ম্যাচিং ড্রেস থেকে শুরু করে লং কোটি, শর্ট কোটি, গাউন, গারারা, সারারা, লেগিংস, এবং আমাদের কাছে কিন্তু হিজাবও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ও এই যে দেখেন চলে আসতেছে। আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু ছোটদের, হ্যাঁ বাচ্চাদের, এইটাই মায়ের আবার হবে।
আচ্ছা, বাচ্চাদের, হ্যাঁ মায়েরা পড়বে, হ্যাঁ মানে
হ্যাঁ হ্যাঁ, 3 বছর থেকে শুরু
মা মেয়ে ম্যাচিং হবে,
এইটা আবার মেয়েরা পড়বে, মা তো পড়বে।
করে, হ্যাঁ হ্যাঁ, মানে এটা বড়, মানে আমার গায়েরও আছে, আমার বেবির গায়েরও আছে, এরকম
মা মেয়ে দুইটাই আছে, সাইজ আছে।
ও আপু, এই জন্য তো বলি আমানত ফ্যাশন, তো লোকজন তো বলে আমানত ফ্যাশন।
মা মেয়ে ম্যাচিং ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে ছোটটা থাকবে 750,
এই যে দেখেন, আচ্ছা
হুম হুম
750, বড়টা থাকবে 900। কেউ যদি দুইটাই বান্ডেল মেনটেন করে নেন আরও ডিসকাউন্ট আছে, তবে অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে।
আর ডিসকাউন্ট।
আপনি যদি বলেন 20 ডিজাইন থেকে 20টা নিয়ে ডিসকাউন্ট, তা কিন্তু হবে না।
আচ্ছা,
বান্ডেল মেনটেন করতে হলে আরেকটু আমি ডিসকাউন্ট দিয়ে দেবো। এইটা দেখেন, এটা যেমন 750 টাকা, এটা আপনি হচ্ছে
ও
বড়দেরও আছে।
তিনটা সাইজে বান্ডেল, যদি তিনটা সাইজে বান্ডেল নেন আরেকটু ডিসকাউন্ট দিয়ে দিব।
এটা হচ্ছে সারারা,
যেহেতু আমার ব্যবসায়ী আপু ভাইয়ারা যারা আছেন তাদেরকে একটু সুযোগ না দিলে কারা সুযোগ নিবে বলেন। এই যে দেখেন, অবশ্যই এটা হচ্ছে কালার তিনটা, তিনটা চারটা কালার, প্রত্যেকটা ড্রেসের তিনটা চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে দেখেন, ওকে চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দেখেন, এটা সামনে এবং পিছনে দুই জায়গায় কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা ওকে, দেখছেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ, এই যে এইটাও হচ্ছে আপনার, এটা বড়দেরটাও আসবে, এইগুলা দেখাবো।
এই যে দেখেন, ও শুধু স্ক্রিনশট থাকবে কলাম, যেগুলো পছন্দ হবে।
হ্যাঁ, এই যে
এই দেখেন,
এগুলো two piece, two piece,
এগুলা 2 পিস।
স্ক্রিনশট, প্রতিগুলো কলাম স্ক্রিনশট।
এটা আমি জাস্ট কামিজগুলা দেখাচ্ছি, এটা 2 পিসটা কেমন হবে একটু দেখাই দিই।
মাশাআল্লাহ,
এই যে সালোয়ারটা, হ্যাঁ
এই দেখেন টিকটক করলে এগুলোতে মা মেয়েতে সেই ভাইরাল হবে।
এই যে অবশ্যই
দেখেন, এই যে দেখেন,
all over embroidery কাজ করা।
আমাদের প্রত্যেকটা ড্রেসই ভাইরাল ড্রেস এবং প্রত্যেকটা ড্রেস পাবেন ফেসবুক ভাইরাল।
ও সেই মাশাআল্লাহ কোয়ালিটি।
হ্যাঁ, যারা নড়াইল টিভিতে অনেক আগে থেকে আছেন তারা কিন্তু জানেন যে আমরা কবে থেকে নড়াইল টিভির সাথে আছি।
হুম হুম
এখন এখানে অবিশ্বাস করার কিছুই নাই, যারা সব ভিজিট করে ড্রেস নিতে চান চলে আসবেন আমাদের শপে। আমাদের নাম্বার ঠিকানা আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে এবং ভিডিওর ফার্স্টে কিন্তু দেওয়া আছে।
ভিডিও স্ক্রিনের
হ্যাঁ, এবং ভিডিও স্ক্রিনেও কিন্তু নাম্বার আছে বা থাকবে,
উপর নাম্বার দেওয়া আছে, এই যে দেখেন।
ভিডিওটা শেয়ার
আচ্ছা,
ঠিক আছে।
দিয়ে টাইমলাইনে রেখে দিবেন।
এই যে দেখেন, এটা 700 টাকা ভাইয়া,
ও সেই দেখছেন
মা মেয়ে
এটা
700 টাকা, হ্যাঁ
ম্যাচিং হবে।
একদম হ্যাঁ মামে ম্যাচিং।
আচ্ছা
মায়েরটা হবে 900, বেবিদেরটা হবে 700।
আচ্ছা
এগুলা কিন্তু আপনার ভাইরাল ড্রেস।
এটা হলো থ্রি পার্টের,
এই যে দেখেন, এই ড্রেসটা হচ্ছে আমাদের
আচ্ছা, এই যে দেখেন
থ্রি পার্টের,
ককটেল ড্রেস, এটার নাম হচ্ছে ককটেল।
ককটেল।
থ্রি পার্ট, ভিতরে
আচ্ছা
ভিতরেরটা কামিজ, উপরেরটা কোটি, এটা
কামিজ আলাদা।
আচ্ছা,
হচ্ছে সালোয়ার।
এগুলা 21 জরি সুতো দিয়ে আমরা
ওকে।
এরকম হবে,
হুম
কাজ করেছি। হ্যাঁ, এই যে কামিজ,
কামিজ হবে,
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে বেবিদের, মায়েদেরটাও দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
এটার সাথে কোটি হবে।
এটা হচ্ছে বেবিদের 3 পার্টের প্রাইস পড়বে 800 টাকা, ঠিক আছে।
ও সেই সেই কালেকশন। আচ্ছা,
আর বড়দেরটা প্রাইস আমরা বলে দিব, বড়দেরটার প্রাইস পড়বে 1100 টাকা না? এই যে বড়দেরটার প্রাইস পড়বে 1100, ছোটদেরটার প্রাইস পড়বে 800 টাকা।
এটা আরেকটা
মাশাল্লাহ
হ্যাঁ,
ভার্সন,
মাশাল্লাহ।
অনেক আপুরাই এটা ফার্স্ট পারসন, এটা একটু বম কোটি, একটা বম, একটা হলো ককটেল।
দেখেন কি দেখাচ্ছে আমরা, এই দেখেন বোম
এই যে দেখেন,
এটাও থ্রি পার্টের।
ককটেল। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ও সেই।
হ্যাঁ, বম আর ককটেল, এই যে দেখেন, ঠিক আছে। এই যে 3 পার্টের ড্রেস পাবেন মাত্র 800 টাকা আর 1100 টাকা।
এগুলির ভিতরে তিনটা চারটা করে কালার হবে।
তবে কেউ যদি 1-2 পিস নেন কিছু টাকা বাড়বে, ঠিক আছে। আমি যদি মানে হোলসেলে খুচরা বেচা শুরু করি তাহলে কিন্তু আমার হোলসেলাররা তাদের কাছে বিক্রি
আচ্ছা,
এটা হচ্ছে গাউন আর
না না না
করতে পারবো না।
কোটি,
না, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন,
এটাও বড় ছোট আছে,
এই যে।
ও সেই একটা ড্রেস দেখছেন,
তবে আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি যে কোনো পরিমাণের ড্রেস নিতে পারবেন, এখানে কোনো বাধ্যবাধকতা নাই।
নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, না না
কারণ আপনার যদি 5টা নেওয়ার অ্যাবিলিটি থাকে, আমি 10টা চাপাই দিলে আপনি নিতে পারবেন না।
না না, অবশ্যই আপু, ঠিক আছে, কথা ঠিক আছে আপনার।
এই যে দেখেন, এটা মাত্র 650 টাকা।
আচ্ছা
কেউ যদি বান্ডিল ওয়াইজ নেন তাহলে কিন্তু কমাবো,
600 টাকা।
আচ্ছা,
এটাও মাথায় রাখবেন।
পাইকারি নিয়ে যারা পাইকারি বেচবেন তাদের জন্য আরো বিশেষ ডিসকাউন্ট
হুম,
হ্যাঁ, পাইকারি যেসব বড় বড় পাইকার ভাইরা আছে, এই যে প্রত্যেকটা জেলায় কিন্তু পাইকাররা আছে বা
থাকবে প্রতিটা মালের।
জি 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 জি
থাকে, হ্যাঁ, তাদের জন্য একটা কথা বলবো যে আপনারা চলে আসেন সরাসরি আমাদের এখানে, যে প্রাইস বলতেছে এর থেকে অনেক কমে পাবেন। কারণ আপনাদের সাথে যদি আমাদের কথায় কাজে মিলে, মানে আমাদের সিস্টেম অনুযায়ী আপনারা ড্রেস নেন, তাহলে কিন্তু প্রাইস কম পড়বে। আমি একটা মিনিট একটা ড্রেসের ই দেখাই দিই। এই যে দেখেন, বান্ডিলটা হয় হচ্ছে আমাদের এরকম একই কালারের 6টা, 1 2 3 4 5, এখানে 5টা বাঁধা, 6টা, 36 থেকে 46, 36, 38, 40, 42, 44, 46।
জি জি। আচ্ছা, 6টা। আচ্ছা আচ্ছা,
এইভাবে যদি কেউ নেন আমরা অনেক কমাই দিব, আপনাদের চিন্তার বাইরে।
মানে এইগুলো যদি আপনারা পেটি বাই পেটি নেন সেক্ষেত্রে আরো কমাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পেটি বাই পেটি, হ্যাঁ, এরকম এক কালারের 6 পিস।
আচ্ছা, ওকে। আচ্ছা
যদি আবার কেউ কালার মেনটেন করে বান্ডেল নিতে চান তাও আমরা কমাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, ওকে ওকে।
তবে বান্ডেল মেনটেন করতে হবে।
আচ্ছা,
এই এক পিস নিলাম এটাতেই কমাই দেন তা কিন্তু হবে না, ব্যবসার একটা সিস্টেম আছে।
না না, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ওকে, আর আমাদের আগামী ভিডিওতে আমরা কারখানায় দাঁড়ায় থেকে ভিডিও করে দিব, সেটা দেখে যারা হচ্ছে বড় বড় ব্যবসায়ী তাদেরকে বলি, আপনারা মাদার হোলসেলার কাছ থেকে জিনিস নিয়ে বিক্রি করবেন, লাভ করতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ, ও সেই সেই কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে 650।
আচ্ছা
এখন দেখাবো বড়দের, এতক্ষণ যা দেখালাম
আচ্ছা, এই যে দেখেন মনে পড়তেছে কিনা, এটা কিন্তু বেবিদের দেখাইছি, এটা কিন্তু বড়দের।
আচ্ছা, ও এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, দেখছেন এটা মানে কি বলবো, এগুলো পরলেই
এই দেখেন, এই যে অনেক বড় না, এটা মায়েদের, ঠিক আছে।
মায়েদের।
মানে অন্যরকম একটা ভাব চলে আসবে।
এটা হচ্ছে মায়েদের 36 থেকে 46 বডি, প্রাইস পড়বে 850।
মাশাআল্লাহ।
কেউ বান্ডেল নিলে কিন্তু কম পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এরকম 2 পিস থাকবে।
আচ্ছা,
ওকে, এটা হচ্ছে ব্লু কালার, ব্ল্যাক টাইপের ব্লু কালার।
ব্লু কালার, হ্যাঁ, দেখছেন সেই,
এক একটা ড্রেসের কিন্তু আপনার কালার আছে 4টা 5টা করে, মিনিমাম 4টা কালার থাকেই।
ও সেই একটা কালার, মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন শুধু।
এই যে প্যান কাট সালোয়ার, হ্যাঁ
এগুলি
প্যান্ট কাট সেলোয়ার, হ্যাঁ।
প্যান কাট সালোয়ার,
রেডিমেড, বডি সাইজ হয় 36 থেকে 46।
আচ্ছা,
এগুলা রেডিমেড ড্রেস। এটা দেখেন,
ও সেই দেখছেন।
এটা হচ্ছে ছোট 600 টাকা, 650 টাকা, আর
আচ্ছা
বড়দের 750।
বড়দেরটা হচ্ছে 750।
আচ্ছা ওকে।
প্রত্যেকটা ড্রেসের ছবি পাবেন, ছবি দেখতে হলে আমাদের পেজ ভিজিট করতে হবে।
এগুলো আমি আবারও বলছি, আপনারা যদি বান্ডেল মেনটেন করে নেন তাহলে কিন্তু কমবে।
আচ্ছা
20টা ডিজাইন থেকে 20টা নিয়ে যদি আপনার প্রাইস বেশি পড়ে, আপনি 5টা ডিজাইন থেকে 20টা নেন, হ্যাঁ 5টা ডিজাইন থেকে 20টা নেন, সেখানে কিন্তু আপনি সাশ্রয় পাচ্ছেন।
এরকম। আচ্ছা দেখেন, ও সেই একটা ড্রেস।
আমার এত কালেকশনের দরকার নাই, অল্প থাক, কাস্টমারেরও পছন্দ হবে।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
আর কালেকশন যদি থাকে হিজিবিজি, দেখবেন কাস্টমারও নিতে গেলে হেজিটেশনে পড়ে যায় যে এত কালেকশন কোনটা রেখে কোনটা নিব, এরকম বিষয়টা।
জি জি অবশ্যই।
এই যে দেখেন,
আচ্ছা এই দেখছেন, এই যে দেখেন।
এটা হচ্ছে 850, এটারও 5টা কালার আছে, 5টা কালার।
আচ্ছা আচ্ছা ওকে,
কেউ যদি হচ্ছে আপনারা বান্ডিল নেন, এটারও ডিসকাউন্ট হবে। আমি আবারও বলতেছি, বান্ডিল নিলে কিন্তু ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট।
জি সরি, বান্ডিল নিলে ডিসকাউন্ট হবে।
আচ্ছা ওকে। এই যে দেখেন, ও চমৎকার রেড কালারের ভিতরে।
এইটা হচ্ছে আপনার রেড কালার, এরকম 5টা 6টা কালার আছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে গারারা সালোয়ার, নিচে কুচি আছে।
ওরে আপু এগুলো তো চমৎকার ড্রেস।
আমরা সবসময় চেষ্টা করি যে রেডিমেড ড্রেসের উপরে অনেকের খারাপ ধারণা থাকে যে একটা আনলে হয়তো বডি সাইজ হবে না বা পরতে পারবো না, এমন কোনো কিছু নাই।
জি জি।
আপনারা জাস্ট এক্স্যাক্ট বডি সাইজটা বলে দিবেন, আমরা কিন্তু সেই অনুযায়ী দিব। আরেকটা কথা, লিলেন কাপড় কিন্তু ধুইলে এক সাইজ কমে যায়, আপনারা সবসময় এক সাইজ বড় নেবেন, তাহলে হবে কি যে
আচ্ছা আচ্ছা ওকে।
অফারে, অফারে আজকে সব দিব অফারে।
ড্রেসটা যদি আপনার 40 বডি হয়, এই যে দেখেন 40 বডি হয়, সেক্ষেত্রে আপনি 42টা নিয়ে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে।
ও দেখেন সেই। আচ্ছা ওকে।
এটা হবে অফারে মাত্র
আচ্ছা
700 টাকা।
700 টাকা।
আচ্ছা এই যে দেখেন, ও সেই
এই যে আগে ছিল 750। এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো 3টা 4টা কালার অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ
এটা হচ্ছে আরেকটা, এটা ছিল 800 টাকা।
দেখেন।
হ্যাঁ এটা ছিল 800 টাকা, এটা এখন পাবেন 750 টাকা।
আচ্ছা 750 টাকা, 50 টাকা নাই।
জি 750 টাকা।
এই যে দেখেন, ওয়াও।
কারণ আমরা যেহেতু স্থান চেঞ্জ করব, সেক্ষেত্রে ড্রেস বয়ে নিয়ে গেলে কিন্তু আবার আমার হচ্ছে খরচ বেশি পড়বে,
এগুলো 2 পিস।
জি জি,
সেক্ষেত্রে তা আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দেই যাতে আপনারা নিয়ে নিতে পারেন।
ডিসকাউন্ট দিচ্ছেন কি? আলাদা ডিসকাউন্ট দিচ্ছেন, হ্যাঁ বুঝতে পারছি। ওকে, এই যে দেখেন, ও চমৎকার চমৎকার ড্রেস,
এই যে দেখেন, এগুলা সব 2 পিস দেখাচ্ছি। হ্যাঁ
সব টু পিস এগুলো। হ্যাঁ
এটা হলো 650 টাকা
হ্যাঁ,
আচ্ছা
ডিসকাউন্টে।
এইটা দেখেন, এটা 650,
ওকে। ও সেই মাশাআল্লাহ
650,
650। এটাও 2 পিস সালোয়ার।
টু পিস
হ্যাঁ হ্যাঁ,
650,
দেখেন, কোয়ালিটি দেখেন সব।
এই যে সালোয়ারটা একটু দেখাই দিই, আবার মনে করবে শুধু কামিজ কিনা।
আচ্ছা
650। এই যে সালোয়ারটা, এই যে
2 পিস, 2 পিস,
আচ্ছা
এগুলো আমাদের স্যাম্পলের প্রোডাক্ট, তো অনেক সময় হয়তো আপনাদের দেখতে খারাপ লাগবে, কিন্তু এগুলো আমরা আপনাদেরকে দিব ইনটেক। এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে থাকবে এই যে ইন্ডিয়ান চেরির উপরে সালোয়ার করা,
ইনটেক, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান চেরি পরে, হ্যাঁ ওকে
2 পিস।
চেরির উপরে সালোয়ার করা, এত সুন্দর।
ওকে।
এগুলি মা মেয়ে ম্যাচিং আছে, ছোট বড় আছে।
এই যে এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, এটা মেয়েরটা কিন্তু ফার্স্টে দেখাইছি, এটা মায়েরটা।
এই যে দেখেন, ও সেই। আচ্ছা ওকে,
এটার প্রাইস পড়বে 900 টাকা। এগুলা খুচরা কিনতে গেলে মিনিমাম 2200-2300 টাকা দিয়ে নিতে হবে।
এরকম আপু।
হ্যাঁ আমি এই স্যাম্পলটা কিনে আনছিলাম 2500 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, ওয়াও চমৎকার ড্রেস দেখেন, চোখে লাগার মতো মাশাআল্লাহ।
এই দেখেন 850।
কোয়ালিটি দেখছেন, মানে আমানত ফ্যাশনের কোয়ালিটি থাকবে অন্যরকম নাকি আপু?
এই যে মামে ম্যাচিং ড্রেস, এটা কিন্তু দেখাইছি। হ্যাঁ, কোয়ালিটি 100% বাংলাদেশ চ্যালেঞ্জিং এ পাবেন।
আচ্ছা ওকে, দেখছেন কোয়ালিটি দেখেন সব।
সারা বাংলাদেশে চাইলে আপনি হোম ডেলিভারি নিতে পারেন, সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা ওকে,
প্রতিদিন রাত অফার লাইভ হয় 50%।
আর প্রতিদিন রাত 10টায় আমাদের পেজে লাইভ হয়, আমানত ফ্যাশন ওয়ার্ল্ড ইংরেজিতে সার্চ দিলেই পেয়ে যাবেন।
আচ্ছা
আর হচ্ছে যেটা বলতেছি যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
এটা অফারে দিছি মাত্র 800 টাকায়, 800,
আচ্ছা 800 টাকায়,
মাত্র 800 টাকা। হ্যাঁ
2 পিস, 2 পিস।
এটা মাত্র 800 টাকা, 900 টাকার ড্রেস 800 টাকায় দিয়ে দিচ্ছে। ভাইয়ার মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, ভাইয়ার মাথা খারাপ হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, ও সেই
এই যে দেখেন, এবং আমাদের নতুন শপ ওপেনিং এ কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
আরো ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ এই যে দেখেন, ওয়াও চমৎকার ড্রেস
জি, এই যে দেখেন খুব সুন্দর।
আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে এবং নড়াইল টিভিতে চোখ রাখতে হবে।
দেখেন। আচ্ছা ওকে,
এই যে, এবং সামনে কিন্তু আমরা আরো ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে ফাটাফাটি।
ইনশাল্লাহ আমাদের Narail Tv তে অবশ্যই চোখ রাখবেন, ইনশাল্লাহ আমরা
হ্যাঁ, আমরা কিন্তু
700 টাকায়
রেগুলারভাবে আসবো। এই যে
নড়াইল
এটা দিয়ে দেবো,
দেখেন,
টিভিতে কন্টিনিউ আছি, ঠিক
700 টাকা,
ও
আছে?
700 টাকা।
সেই দেখছেন কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটি প্রোডাক্ট সব।
700 টাকা, এই যে 700 টাকা কিন্তু ওয়ান পিস না, টু পিস। এই একটা, আর এটার এই যে দেখেন সালোয়ারটা, ঠিক আছে, টু পিস।
আচ্ছা এই একটা, ও টু পিস দিচ্ছেন আবার দেখছেন।
ওকে,
আচ্ছা ওকে,
এটা 600 টাকায়
এই যে দেখেন এটা পাবেন 600 টাকায় টু পিস।
এই যে দেখেন,
2 পিস,
এই যে গায়ে হলুদের জন্য কেউ যদি অনেকগুলো একসাথে নিতে চান তাও নিতে পারবেন, আর বিজনেসের জন্য তো নেবেন।
আর একটু কমাই দেবেন নাকি?
2 পিস 600 টাকা।
এই যে দেখেন, ও সেই সেই ড্রেস দেখেন।
এই যে এটা ছিল 700 টাকা রেঞ্জের।
আচ্ছা
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে গারারার সালোয়ারটা,
আচ্ছা,
এটা ইন্ডিয়ান ক্যাটালগের
এটা একটা ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস।
এটা ড্রেস দেখেন, একদম চোখ দেখানো কালেকশন, ঠিক আছে?
এই
এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কি দেখছেন, এই যে দেখেন।
দেখছেন কত সুন্দর। এটা ছোটটা হচ্ছে 700 টাকা, আমি অলরেডি দেখাই ফেলছি, আর বড়টা হচ্ছে 900 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এই ড্রেসটা অনেক ভাইরাল একটা ড্রেস,
আচ্ছা এই যে দেখেন,
অলরেডি আমাদের 7-8 বার এটা স্টক হয়ে গেছে।
ওকে, এই যে দেখেন, এই একটা ড্রেস দেখেন, কত করে বাবু এগুলো?
এই যে অনেক সুন্দর, খুব বেশি হেলদি আপুরাও নিতে পারবেন 900,
900,
900 টাকা। হ্যাঁ
খুব বেশি হেলদি আপুরাও নিতে পারবেন।
2 পিস,
এবং হচ্ছে আপনার
এই একটা কালেকশন দেখেন, একদম দেখেন
এইটা
পিস
চোখে লাগার মতো, যে কোনো আপু দেখলে তা নিতে হবে এটা অফারে
অফারে 700,
ডিসকাউন্ট 700-তে দিচ্ছি।
2 পিস।
700-তে টু পিস। হ্যাঁ আচ্ছা, ও সেই
জি, টু পিস। এই যে সালোয়ার,
এটারও 4-5টা কালার হবে।
একেবারে কাচ্চি দেখেন, এই দেখেন, ওয়াও, এটা আবার কি
এটা ধরেন, এই যে
এটার কালার
এটার ওইটার কালার।
কালার দেখছেন, কালার করছে কিভাবে,
কালারের অভাব নাই, কালার ভেরিয়েশন, ডিজাইন ভেরিয়েশনের অভাব নাই আমাদের কাছে।
মাশাআল্লাহ,
আমাদের এখানে গারারা 20টার উপরে ডিজাইন আছে 2 পিসের, সব রেডিমেড।
এই যে দেখেন, এটা দেখেন কি দিচ্ছি। এটা 36 থেকে 46 পর্যন্ত কিন্তু বডি সাইজ হয় প্রত্যেকটা ড্রেসের।
সাইজ দেওয়া পুরো ড্রেসে।
হ্যাঁ, আমাদের এখানে অল্প কিছু সংখ্যক ড্রেসের যেগুলো প্রাইস একটু রেঞ্জ কম, সেগুলাতে আমরা 44 বডি করছি। তাছাড়া ম্যাক্সিমাম সবই হচ্ছে আপনার 46-এর, মানে 36 থেকে 46 পর্যন্ত।
ও সে দেখছেন কোয়ালিটি দেখেন, সব কোয়ালিটি।
এই যে,
এগুলো
আর এগুলোর ম্যাটেরিয়ালগুলো কিন্তু লিলেন কাপড়। হ্যাঁ, বর্তমান বুটিক্স ড্রেস কিন্তু লিলেন আর কটনে খুব।
লিনেন কাপড়, হ্যাঁ। আচ্ছা, কত করে আপু এগুলো? সব 900 টাকা, হ্যাঁ?
না না, এটার প্রাইস পড়বে হচ্ছে
কত করে?
700, 700 ডিসকাউন্ট,
700।
700 টাকা।
ও 700, এটা 700, হ্যাঁ।
এটা 850-এর ড্রেস পাচ্ছে 700 টাকায়।
ও দেখেন, আচ্ছা,
ওকে, এইটা দেখেন, এটাও নিউ ডিজাইন। এগুলা 950-এর নিচে কোথাও পাবেন না,
একেবারে নতুন ডিজাইন, 800 টাকা
আর 950, হ্যাঁ।
950-এর নিচে কোথাও পাবেন না। আমরা দিচ্ছি 800 টাকা
টু পিস।
আচ্ছা, ওকে,
হোলসেলে। আমাদের এই এলাকার ভিতরেই খুঁজে দেখবেন 950-এর নিচে কেউ দিবে না। এই যে দেখেন, বড় বড় হোলসেলাররা আছে, খুব সুন্দর সুন্দর ড্রেস এগুলা।
আচ্ছা
এটা সালোয়ারের কাজ দেখেন কি পরিমাণের গর্জিয়াস।
আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, হ্যাঁ।
হ্যাঁ, 800।
ওয়াও, চমৎকার ড্রেস দেখছেন?
এটা আরেকটা ড্রেস, গারারা সব টু পিস হবে ভাই, বুঝছেন? এই যে দেখেন, এটা আরেকটা, এটা একটা 2500 2800 টাকার একটা ড্রেসের কপি ড্রেস।
এই যে দেখেন, দেখার মতো এগুলো।
এই যে দেখেন, খুবই সুন্দর লিলেন ম্যাটেরিয়ালের উপর। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার থাকবে। আরেকটা কালার আছে, এই যে দেখেন, অনেক ড্রেস, অনেক ড্রেস।
এই যে দেখেন, এগুলো 750, হ্যাঁ,
এগুলা
এটা হলো, এই ডিজাইনটা হলো 800 টাকা।
800 টাকা এটা, হ্যাঁ।
800 টাকা। হ্যাঁ,
আচ্ছা, ওকে,
এখন দেখাবো হচ্ছে আপনার হাফ কোটি প্লাস হচ্ছে গাউন, এরকম।
হাফ কোটি, হ্যাঁ। এই যে দেখেন, টু পার্ট।
এই যে এটা হচ্ছে গাউন,
কোটি প্লাস গাউন
আচ্ছা, ওকে।
গাউনের ঘের দেখাই একটু। এই যে দেখেন,
ও অনেক গিয়ে তো, হ্যাঁ,
550।
550।
550, মাত্র 550।
জি,
550।
আচ্ছা, এই যে দেখেন কোটি, আর এই যে দেখেন
এটা এইভাবে ধরেন,
এটা হচ্ছে গাউন 550।
ও গাউন, হ্যাঁ। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে আরেকটা কোটি ডিজাইন, এটা হচ্ছে গাউন
ডিজাইন
এটা গাউন,
রাধা 550।
550, হ্যাঁ। আচ্ছা, ওকে।
দেখা যায় না, একটু এদিকে দিতে হবে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এটা কালার কোটি
এটা আরেকটা কালার,
ওকে, গাউন।
প্লাস গাউন,
আচ্ছা, লং হবে 48 প্লাস, হ্যাঁ।
লং হবে 48 প্লাস। এই যে
জি কোটি প্লাস গাউন
দেখেন,
এগুলো 550, 550, এভাবে ধরো।
550-এ আমরা এরকম হাফ কোটি প্লাস গাউন
এই যে 550।
ও সেই সেই।
550,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন 550।
আচ্ছা, মাশাআল্লাহ,
550,
আমরা এখন একটু দ্রুত দেখাবো যেহেতু অনেক সময় হয়ে গেছে।
কোয়ালিটি দেখছেন? ও 550,
এই যে 550,
550 কোটি প্লাস গাউন আলাদা আলাদা,
রং কস গ্যারান্টি
এই যে গ্যারান্টি থাকবে
100% গ্যারান্টি।
100%। ওকে,
550।
550।
550।
এই যে
এক পিসেরও দেওয়া যাবে সারা বাংলাদেশে,
হ্যাঁ, এক পিস চাইলেও
হোম
একটু রেটটা বাড়বে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ডেলিভারি হবে, হোম ডেলিভারি।
রেটটা একটু বাড়বে, রেটটা একটু বাড়বে।
হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করে নিতে পারবেন।
ও চেক করে নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, চেক করে নিতে পারবে কি ড্রেস চাইলাম আর কি ড্রেস দিল, সেক্ষেত্রে চেক করে নিতে পারবে।
এই যে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই ড্রেসটার অনেকগুলা কালার আছে।
অনেকগুলি কালার আছে, এটা দিব 450-এ,
এই যে 450 এটা।
450। কোটি আলাদা হবে, গাউনটা আলাদা হবে,
আচ্ছা, ফিশ কাটটা আমরা কত দিছি?
কেন?
550।
এই যে 650-এর ড্রেস পাচ্ছেন 550।
ও সেই,
এটা হচ্ছে আপনার টু পার্টের,
আচ্ছা, এখন একটু আমরা গুজরাটি স্টাইল দেখাবো। এই যে দেখেন কত ঘের, এই যে দেখছেন ঘেরটা
সেই,
2.5 ইঞ্চি ঘের প্লাস কোটি আলাদা হবে,
দেখেন, 2.5 ইঞ্চি ঘের আছে।
আচ্ছা, ওকে,
অল ওভার কাজ করা হবে।
এটার হোলসেল প্রাইস পড়বে 900। কেউ যদি বান্ডিল নেন সামান্য কিছু আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। বান্ডিল 6 পিসের বান্ডিল, ঠিক আছে, 6 পিসের বান্ডিল।
আচ্ছা, এই যে এরকম 6 পিসের বান্ডেল নেন সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ জি, এই যে এটার বান্ডিলও আছে, এই যে দেখেন, এই যে বান্ডিল, হ্যাঁ এটার বান্ডিল এটা।
তো ভিউয়ার্স এই দেখেন, ও এই যে এটা বান্ডেল, এই যে দেখেন এটা বান্ডেল, এই যে।
আর প্রত্যেকটা ড্রেসের আমাদের পেজ আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে গেলে আপনারা এই ড্রেসগুলো ছবি পেয়ে যাবেন।
ছবি পাবেন, সুন্দর ছবি পাবেন।
কেউ
আচ্ছা
ছবির জন্য অনেকে খালি বলে ছবি পাঠান ছবি পাঠান, ছবি আপনারা আমাদের পেজে ঢুকলেই পাবেন।
যদি মনে করেন যে হ্যাঁ
আচ্ছা,
এই ড্রেসটা দেখেন, 750-এর ড্রেসটা, এটা অফারে দিয়ে দিছি 650-এ।
মাত্র হচ্ছে 650।
650 টাকা। হ্যাঁ
জি
যে এটার সাথে এরকম কোটি হবে
ধরো, এই যে দেখেন 650, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ও সেই সেই কালেকশন দেখছেন, কোয়ালিটি
এই যে
650।
দেখেন।
এগুলা কিন্তু সীমিত সময়ের জন্য, যেহেতু আমরা স্থান পরিবর্তনের জন্য একটা দিছি, অফার দিছি।
এই ড্রেসটার শুধু ফ্রি সাইজ আছে, বড় সাইজ 500 টাকা, 500 টাকা।
আচ্ছা
এটা ফ্রি সাইজ পাবেন শুধু।
বড় শুধু ফ্রি সাইজ পাবেন, সব সাইজ অ্যাভেলেবল পাবেন না।
এই যে
500 টাকা,
আচ্ছা,
এই
এই যে দেখেন কালেকশন দেখেন।
মাত্র 500 টাকা,
আচ্ছা ওকে,
এগুলা এখনো 700 টাকা বাইরে গেলে হোলসেলে নিতে হবে। এই দেখেন,
আচ্ছা এগুলো 500 টাকা নাকি?
500 টাকা। এটা হচ্ছে আপনার সারারা লেহেঙ্গা সিস্টেম নিচের,
অনেক ডিজাইন 500 টাকার ভিতরে।
অনেক কালেকশন আমাদের, প্রচুর কালেকশন।
এটা হলো উপরে কোটিটা।
এই যে
পাইকারি নিয়ে পাইকারি যারা ব্যবসা করবেন, বান্ডেলে বান্ডেলে নেবেন, তাদের জন্য আরো প্রচুর ডিসকাউন্ট থাকবে।
পাইকারি নিয়ে যারা পাইকারি ব্যবসা করতে চায় তাদের জন্য
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আরো সুযোগ, বান্ডিল
আরো সুযোগ আছে নাকি আপু?
কারণ আমরাই উৎপাদক, যদি আমরা কমে না দিতে পারি কেউ দিতে পারবে না।
নিলেই আমরা ডিসকাউন্ট।
দেখেন, ও হাজারো কালেকশন।
আপনারা যেই ড্রেসটা পছন্দ হবে, যারা হোলসেল নিয়ে হোলসেল বিজনেস করতে চান, খুব বেশি পরিমাণেও আপনাদের প্রবলেম নাই।
জি জি,
মূলত দেখা যায় যেটার আপনার পরিমাণে বেশি যাবেন তখন কিন্তু কোম্পানিও চাইবে যে কমে লাভ করতে, একদম সীমিত যেটা না করলেই না।
অবশ্যই অবশ্যই।
সো আপনারা যারা বেশি পরিমাণে ড্রেস নিতে চান বা হচ্ছে আপনারা বান্ডেল মেনটেন করতে চান, আবার নিজ নামে যদি কেউ এই যে ট্র্যাক বানায় নিতে চান তাও
নিজ নামে, নিজ দামে ট্র্যাক
আচ্ছা, ও সবাই পারবেন?
দিতে পারবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ তাও দিতে পারবো, সমস্যা নাই, সেটা আপনার পরিমাণের উপরে ডিপেন্ড করে আমরা বানাই দিব। কিন্তু অল্প কিছু সংখ্যক নিয়ে ডিসকাউন্ট আশা করবেন না, যে প্রাইসটা বলতেছি সেটাই থাকবে।
অনলাইন ফেসবুকে পেজ খুলে যারা ব্যবসা করতে চায়।
বান্ডেল মেনটেন করলে আমাদের যতটুকু সম্ভব আমরা কমাই দিব।
ওকে,
এখন দেখাবো হচ্ছে আপনার গায়ে ধরেন,
এই সেই ককটেল ড্রেসটা, এই যে দেখেন,
ককটেল,
ককটেল ড্রেসটা,
ও ককটেল দেখছেন,
এটা হচ্ছে
বেবিটা
এই দেখেন।
আপনার কোটি
দেখাইছিলাম, এটা হচ্ছে বড়, এটা হলো
আচ্ছা
কামিজ প্লাস হচ্ছে
তিনটা,
আচ্ছা
পায়জামা।
এটা হচ্ছে কোটি সালোয়ার এন্ড এইটা।
ওকে, আচ্ছা ওকে, থাক আমাদের থাক,
এটা প্রাইস পড়বে 1100 টাকা। কালার আছে, এইভাবে ধরো, কালার আছে তিনটা, এই যে
এই যে দেখেন, ও সেই।
কালার আছে তিনটা।
আচ্ছা,
এটা হচ্ছে কামিজ,
কামিজ,
এটা হচ্ছে সালোয়ার, এটা কামিজ, এটা হলো কোটি, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা,
ও সেই। আচ্ছা
এটা হচ্ছে আরেকটা কামিজ প্লাস হচ্ছে আপনার কোটি, এটা হলো 550
কোটি 550। এই যে হ্যাঁ,
550। হ্যাঁ
টু পার্টের। হ্যাঁ,
টু পার্টের 600 দেবেন।
দেখেন, এই যে দেখেন,
650।
এই দেখেন
এটা হচ্ছে রানি 2 কোটি
রানি 2, হ্যাঁ
হ্যাঁ 650, 700 টাকা
প্লাস কামিজ, হ্যাঁ,
650।
ছিল, 650-এ পাবেন।
এবং টার্সেল থাকবে।
এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ এটা হলো আরেকটা কালার।
আচ্ছা, ওয়াও
এটা আরেকটা নতুন ড্রেস,
এই যে
চমৎকার।
আপনার সামনে এবং পিছনে উভয় দিকে প্রিন্ট করা থাকবে,
কামিজ, হ্যাঁ কামিজ প্লাস কোটি,
ওকে
কামিজ প্লাস কোটি।
হ্যাঁ
22 মিনিট। এই যে দেখেন সব চমৎকার।
এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ মাত্র 700 টাকা।
আচ্ছা, একটা কালার, হ্যাঁ 700 টাকা,
হ্যাঁ এটাও পাবেন 550-এ, ভিতরে কামিজ উপরে কোটি।
550 টাকা।
একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা যদি শান্তিভাবে দেখতে চান পেজ ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা ওকে, 550।
এই যে দেখেন, এটাও 550। এটা দেখেন কামিজ এবং কোটি সম্পূর্ণটা এমব্রয়ডারি করা থাকবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের অনলাইন ভাইরাল ড্রেস।
আচ্ছা, এই যে দেখেন, ও আচ্ছা
এই যে প্রতিটারই ছবি পেয়ে যাবেন আমাদের পেজে, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে পাবেন। এইটা হচ্ছে পেয়ে যাবেন 700 টাকায়। দেখেন এত গর্জিয়াস এমব্রয়ডারি হওয়ার পরেও আমরা 700 টাকা দিচ্ছি।
700 টাকা। আচ্ছা,
ওকে, এটার আরেকটা কালার, এই যে আরেকটা কালার, হ্যাঁ ওকে।
ও চমৎকার, দেখছেন? আচ্ছা ওকে,
এবং আরও ড্রেস আছে আমাদের, কিন্তু স্যাম্পলের অভাব নাই, আপনাদের হয়তো দেখতে কষ্ট হচ্ছে। এটা 550, কামিজ প্লাস কোটি।
550।
এটাও থাকবে 550, কামিজ প্লাস কোটি, লিলেন ফ্যাব্রিক্স প্রত্যেকটার।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা
লিলেন ফ্যাব্রিক্স। হ্যাঁ এইটা দেখেন, এটা থাকবে 700 টাকা, কামিজ প্লাস হচ্ছে কোটি, 700।
700 টাকা। ওকে
এই যে দেখেন কামিজ প্লাস কোটি 700।
700।
এটা দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে কোটিটা, আর এই যে এটা হচ্ছে কামিজ।
হুম
এই যে দেখেন 700 টাকা।
হুম
এগুলা এমন লিলেন ধরলে কটনের একটা ফিলিংস আসবে। এটা দেখেন 650, নিমকি কোটি ড্রেস, ভিতরে কামিজ উপরে কোটি, 650।
এরকম 650। ওকে,
এই একটা 650, ভিতরে কোটি উপরে কামিজ যেরকম।
আচ্ছা
এটা হচ্ছে কামিজ এন্ড এটা হলো কোটি।
ওকে,
এই যে দেখেন, হ্যাঁ 650।
ও সে দেখছেন?
আচ্ছা এখন দেখাই বম কোটি 3 পিসটা।
আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু বেবি ড্রেসও আছে, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
ওকে, হুম
এটা হলো কামিজটা, এই যে প্রাইস পড়বে 1100 টাকা।
মাত্র 1100 টাকা কামিজটা, হ্যাঁ ওকে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা ওকে,
এই যে সারা বাংলাদেশে 1020 টাকা অ্যাডভান্স করে আপনি ড্রেসগুলো নিতে পারতেছেন।
এই যে দেখ, হ্যাঁ বাংলাদেশে, তাই না আপু?
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা, এই যে দেখেন কালারের কোনো কমতি নেই।
কালারের অভাব নাই, অনেক কালার আছে।
আচ্ছা ওকে,
এটা কলিজা কালার, এটা হচ্ছে কামিজটা এন্ড এটা হচ্ছে কোটিটা।
কলিজা কালার, হ্যাঁ ও সেই কোটিটা, হ্যাঁ 1100 টাকা।
প্রাইস পড়বে 1100। এগুলো 1650 খুচরা সেল হয়।
আচ্ছা ওকে, ও সেই একটা ড্রেস, মাশাআল্লাহ।
আচ্ছা এটা হচ্ছে 600 টাকা। 650-এর রানী কোটি ড্রেস দিচ্ছি 600 টাকায়।
আচ্ছা
এটা কালার, এই যে
এ দেখেন কোয়ালিটি দেখেন শুধু,
প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এটাও 600।
মাশাআল্লাহ।
এটা দেখেন, এটা 650।
650। হ্যাঁ আচ্ছা,
এই ড্রেসটাও খুব ভাইরাল ড্রেস, এটাও খুব রানিং মাল আমাদের। এই যে দেখেন 650।
দেখছেন কোয়ালিটি দেখেন, 50।
এরকম কামিজ
ওয়াও,
আর এরকম কোটি, এগুলো টু পার্ট। হ্যাঁ, টু পার্ট জি।
টু পার্ট। ওকে,
এই যে এটা একটা 650, ভিতরে কামিজ উপরে কোটি।
ও সেই। আচ্ছা,
এই দেখেন এটা ব্লু কালার।
ওয়াও, চমৎকার কালার দেখছেন,
এটা এই যে ভিতরে কামিজ জি, একদম ফেসবুক ভাইরাল, বড় বড় পেজ, আমরা তো পেজের নাম বলতে পারি না, তাহলে তাদের খুচরা বেচতে সমস্যা হয়।
ফেসবুকে ভাইরাল। হ্যাঁ আচ্ছা, ওকে দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর। এগুলা দেখেন অফারে দিচ্ছি 700 টাকা। কেউ যদি বান্ডেল মেনটেন করে 6 পিসে আর একটু কমবে।
আচ্ছা,
এই যে 700।
700 টাকা। হ্যাঁ
হ্যাঁ, বান্ডেল মেনটেন করতে হবে কিন্তু কালারে 6 পিস।
ওকে দেখেন, ও সেই
এই যে দেখেন, মানে আমাদের বুটিক্সের সিস্টেমে এটা এক কালারের 6 পিসে একটা বান্ডেল। এই যে দেখেন
দেখেন, মাশাআল্লাহ,
প্রাইস পড়বে 700। এই যে এটা দেখেন ধান পাতার ড্রেস, এটাও 700।
দেখার মতো ড্রেস
এই যে
একেবারে দেখেন সেই
অনেক সুন্দর সুন্দর ড্রেস, ধৈর্য ধরে ভিডিওটি পুরাটা দেখবেন। এটা হচ্ছে কলিজা কালার।
কলিজা।
হ্যাঁ,
দেখেন এগুলো সব দেখছেন, এগুলো সব কি বলবো, সব ভাইরাল সব।
এগুলার আমাদের কিন্তু অ্যাভেলেবল আছে। কেউ যদি ডিসকাউন্টেড ড্রেস কিনতে চান আরও ডিসকাউন্ট, যেগুলা আমাদের সেট ভাঙার ডিসকাউন্ট, অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন।
আরো ডিসকাউন্ট। আচ্ছা
পেজে আমরা সেট ভাঙার ড্রেসের ডিসকাউন্ট দিই, আরও অনেক ডিসকাউন্ট দিয়ে দিই। এটা হচ্ছে 900 টাকার ড্রেসটা, এই যে আমি দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন জর্জেটের উপরে, ডায়মন্ড জর্জেটের উপরে জি।
ও সেই দেখছেন জর্জেটের উপরে। আচ্ছা,
এই যে দেখেন ভিতরে গাউন, উপরে কোটি।
ওয়াও, মাশাআল্লাহ,
এটা হচ্ছে গাউনটা, এটা হলো কোটি।
কোটি। হ্যাঁ
প্রাইস পড়বে 900।
900 টাকা।
হ্যাঁ ওকে, এইটা দেখেন, এটা ছিল 800 টাকার ড্রেস।
আচ্ছা,
হ্যাঁ, 800 টাকার ড্রেস, ঝাড়খান্ড কোটি ড্রেস এখন পাবেন 700 টাকায়।
700 টাকায়। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, 700 টাকায়। স্টক ধরে রেখে লাভ নাই, স্টক ছেড়ে দিব, স্টক ক্লিয়ার রেঞ্জে দাম পাচ্ছেন।
ও সেই
এই যে এটা একদম আমাদের লাভ ছাড়া দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে গাউন থাকবে এরকম, এটা হচ্ছে কোটি জি।
লাভ ছাড়াই। হ্যাঁ ওকে, কোটি। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন, ও সেই
এটার প্রাইস থাকবে 700 টাকা। এই দেখেন ক্রাউন ফেব্রিক্সের উপরে 700, এটাও থাকবে 700, ভিতরে গাউন উপরে কোটি, 700 টাকা।
700। হ্যাঁ আচ্ছা ওকে,
এটাও এই যে এটা পাঁচটা কালার,
700।
আচ্ছা,
এই যে কালার, ঠিক আছে? তো যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
কালার দেখেন সব।
আরেকটা লাস্ট ড্রেস দেখাই দেই, এই ড্রেসটাও কিন্তু খুব ভাইরাল একটা ড্রেস।
আচ্ছা, ও সেই।
এটা থাকবে রেওয়ানের উপরে, 36 থেকে 46 বডি সাইজ আছে, প্রাইস থাকবে 750।
আচ্ছা, 750। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্যাম্পল রাখা তো হয়তো গেট আপ একটু খারাপ দেখা মানে যেতে পারে, খারাপ দেখা যেতে পারে।
জি জি। ও সেই
তো এগুলো কিন্তু খুব ভালো মানের কাপড় এবং ভালো মানের ডিজাইন। প্রাইস পড়বে 750। তো এরকম অনেক ড্রেস ছিল আমাদের এবং আছে।
750।
আপনারা যারা আরও বেশি কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের পেজ ভিজিট করতে পারেন, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারেন। মিনিমাম 1020 টাকা অ্যাডভান্স করে নিতে পারেন, তবে আপনার পরিমাণ বেড়ে গেলে কিন্তু অ্যাডভান্সটাও বেড়ে যাবে।
ওকে আপু, আসসালামু আলাইকুম।